আমার মনে হয় নিপুন বুদ্ধিমান মেয়ে, তো পরিবেশ। আর
আপনি আপনি কি মনে করছেন নিপুন আক্তার নিজের স্বার্থ রক্ষায় কি আসলে এই রিটটা করেছেন কিনা সেটা একটু জানি।
নিপুণকে হয়তো কেউ যে বুদ্ধি দিচ্ছে আমি জানি না, যে বুদ্ধি দিচ্ছে বা নিপুন যার বুদ্ধি দিয়ে কাজ করছে, এটা নিপুন ভুল করছে আমার কাছে মনে হয়। যাই হোক, তারপরে এটার উত্তর নিপুন ভালো দিতে পারবে, নিপুন কেন করছে। হ্যাঁ, আমার মনে হয় মিচুলটাই সবচেয়ে বেটার আমি মনে করি।
আচ্ছা, আরেকটি বিষয় একটু যদি আপনার কাছে জানি, সেটা হলো যে এই যে নিপুন আক্তার বলেছে তিনি এতদিন পরে এসে রিট করেছেন।
এই এত লাংটা একটু বলেন
অনেকে বলছে তার
ফারুক আলমগীর
ব্যক্তি যে স্বার্থ আছে সে স্বার্থ হাসিলের জন্য আসলে তিনি এটি করেছেন।
শেষ।
এটি করেছেন আসলে সেটি একটু আপনার কাছে জানতে চাই।
এটা কেমন? তোমরা নিলা ওখানে।
এখন আমি তো আর নিপুন আছে বাংলাদেশের বাইরে, নিপুণের সাথে তো আমার কোনো কথাবার্তা হয় নাই, কিছু হয় না। নিপুন কেন করছে, কি কারণে করছে, এটা সবচেয়ে ভালো উত্তরটা নিপুণই দিতে পারবে। আমার কথা হলো একটা জায়গায়, সেটা হলো যে নিপুণকে আমি যে বুদ্ধি দিচ্ছি বা যে বুদ্ধিটা দিলাম, আমার মনে হয় এটা ঠিক হয় নাই। কারণ কি, তুই যদি মানতা না তাহলে এক মাস আগেই চলে যেতে, মানতা না, ঠিক আছে? তো তুমি এক মাস পরে মানার পরে তুমি এগুলো কেন করলে? প্রথম তুমি ফুল মালা দিতা না, যে তুমি নিজে তোমার মন মতো হয় না, তুমি আজকে চলে যেতে এমবিসি, তারপরে তুমি তোমার কাজটা করতা, তাহলে এটা গ্রহণযোগ্য। এতদিন পরে ফুলের মালা টালা দিয়ে সব কিছু দেওয়ার পরে এতদিন পরে তুমি যে কাজটা করছো, এটা অ্যাকচুয়ালি পাবলিকের কাছে গ্রহণযোগ্য হয় নাই। এই জায়গার রং আছে, এটা নিপুন, আমার মনে হয় নিপুন বুদ্ধিমান মেয়ে, হয়তো শুধরে ফেলবে বা একটা কিছু করে ফেলবে।
নির্বাচন।
আমি আমার ব্যক্তিগত মত বলতে পারি যে এটা নিপুণের কাজটা আমি সাপোর্ট করবো না, এটা আমার কাছে ভালো লাগে না। এখন এটা আমার ব্যক্তিগত মত, ঠিক আছে? দর্শকরা কীভাবে নেবে সম্পূর্ণ দর্শকদের ব্যাপার। কিন্তু আমার বিশ্বাস, আমি এখনও বলতেছি নিপুণকে আমার ছোট বোনের মতো, সবাই মিলেমিশে আমরা থাকি,
আপনি কি মনে করছেন যে নিপুন আক্তার তার যে গ্রহণযোগ্যতা ছিল সেটি আরো বেশি হারিয়েছে এখন?
এটার বিচার আমি করতে পারবো না। আমার মনে হয় এটা মনে হয় মিস্টেক হয়েছে, এবং এই মিস্টেকটা আমার মনে হয় ঠিক হয় নাই। এবং আমার মনে হয় যে 2টা বছর এইভাবে শিল্পী সমিতিটা চলে যেত, সুন্দরভাবে চালায় চলে যেত, এটাই বেটার ছিল। আর বিতর্ক দরকার নাই। সমিতি আসলে তো এই সমিতি টমিতির বিতর্ক নিয়েই কিন্তু আজকে আমাদের এই অবস্থা, আজকে ইন্ডাস্ট্রির এই অবস্থা।
এরপরেও দেখলাম যে বিভিন্ন টেলিভিশন গণমাধ্যমে সে অডিও তার দেখলাম যে এই বিষয়ে ও নানান কথা বলতেছে, অশিক্ষিত এই ধরনের। কি বলবেন আসলে?
এইটা নিয়ে আমি আর বলতো না।
না, একটু আপনার কাছে, আপনি যেহেতু
আপনার কাছে একটু
এইটা শোনো,
একদম শুরু থেকে আসলে জড়িত, সেই আপনি যেহেতু
আমি এইটা এইটা এই এইটা
আপনি শোনেন Iqbal ভাই,
দেখেছেন সেই বিষয়ে একটু।
দিয়া
এটা যে কেন আপনাকে জিজ্ঞেস করা, আমরা তো সারা রাত সেদিন ছিলাম এফডিসি নির্বাচনের দিন, আপনিও উপস্থিত ছিলেন।
না, এটা আমি বলি, এইটা পৃথিবীতে একটা মাথায় রাখো, পৃথিবীতে অনেকেই শিক্ষা নাই, এটা সত্য, বাট আল্লাহ তাআলা এত সুন্দর আউট নলেজ দিয়ে রাখছে, শিক্ষা তার সামনে কিছুই না। অতএব আমি শিক্ষাকে থেকে আমি আউট নলেজকে মূল্যায়ন করি প্রচুর প্রচুর প্রচুর। আমি আছে শিক্ষিত ছেলে, আমি বেকার ঘুরতেছি, অথচ আমি একটা মূর্খ ছেলে, আমি আউট নলেজ দিয়ে আজকে আমি 100 লোককে চালাচ্ছি, আমার কাছে উনিই বড়।
আচ্ছা।
আপনি সর্বশেষ।